এনাদের যে ইচ্ছা, এটাই হচ্ছে বড় কথা। তা তেঁতো দিয়ে শুরু করা যায়। বিয়ে বাড়িতে বা যেখানেই যান দেখবেন প্রথমে তেঁতো দেওয়া হয়। কেন দেওয়া হয়? পরবর্তী তরকারিগুলো যাতে মিষ্টি লাগে। তা আমি এদের এই শিল্পী সমন্বয়ে কার্ডখানা দেখলাম, নিমন্ত্রণ পত্রখানা, আপনারা দেখেছেন? সেখানে দেখবেন কোথায় হবে, কি হবে, কারা কারা করবে সব আছে, কিন্তু মাঝখানে আছে উদ্বোধক, তার নামটা নেই। কেন নেই বলুন তো? এরা অপেক্ষা করেছিল যে শেষ পর্যন্ত দেখব যে কোনো ভালো কাউকে পাওয়া যায় কি না, না হলে সবে তো নির্মণিত আছে। যাই হোক, সেটা একটু বলতে হবে। আচ্ছা, অমিতাভ বচ্চনের একটা সিনেমা আছে, আপনারা হয়তো দেখেছেন, তার নাম হচ্ছে পিকো। সেখানে একটি সংলাপ আছে, তাতে বলা হচ্ছে যে একটা বয়সের পর বাবা মায়েরা নিজেরা আর বেঁচে থাকতে পারে না, তাদের বাঁচিয়ে রাখতে হয়। যেমন গাছেদের পরিচর্যা করতে হয়, আমাদের অবস্থা হয়েছে তাই। আমরা এখন আর নিজেরা বেঁচে থাকতে পারি না, এই আপনাদের শুভেচ্ছায় ভালোবাসায় এই এখন ছোটাছুটি করতে পারি।